বিয়ের আনন্দ মুহূর্তেই কাল হয়ে দেখা দিল নূর মোহাম্মদের জীবনে। বিয়ের মাত্র 2 দিন আগে মায়ের সঙ্গে দীর্ঘ সময় ফোনে কথা বলেছিলেন তিনি। বাড়িতে তখন বিয়ের প্রস্তুতি চলছিল জোরে সোরে, কিন্তু নির্ধারিত দিনে বাড়ি ফিরে তিনি দেখলেন ভয়াবহ এক দৃশ্য। বন্যায় প্রাণ গেছে পরিবারের ২৩ জন সহ মোট ২৪ জনের। বিয়ের সাজ নয়, শেষ পর্যন্ত প্রিয়জনদের জানাজায় অংশ নিতে হলো নূর মোহাম্মদকে। ২২ আগস্ট জিও নিউজের এক প্রতিবেদনে বলা হয়, ঘটনাটি ঘটেছে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের খাইবার পাখতুনখোয়া প্রদেশের বুনের জেলায়। নূর মোহাম্মদ মালয়েশিয়া প্রবাসী পাকিস্তানি নাগরিক। ১৫ আগস্ট বিয়ের উদ্দেশ্যে দেশে ফিরেছিলেন। বুনের জেলার কাদিরনগর গ্রামে খালের তীরে অবস্থিত পরিবারের বিশাল ৩৬ কক্ষের বাড়ির ধ্বংসস্তূপের পাশে দাঁড়িয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ২৫ বছর বয়সী নূর মোহাম্মদ। নূর কাঁদতে কাঁদতে বলেন, সবকিছু শেষ হয়ে গেছে। তিনি জানান, তার পরিবারের ২৮ জনের মধ্যে মাত্র ৪ জন বেঁচে আছেন। বাবা এবং আরেক ভাই বিমানবন্দরে তাকে রিসিভ করতে যাওয়ার কারণে প্রাণে বেঁচে যান। নিহতদের মধ্যে নূর মোহাম্মদের মা, এক ভাই এবং এক বোনও ছিলেন। এছাড়া রয়েছে তার চাচাদের পরিবারের সদস্যরা, যারা তার দাদার তৈরি বাড়িটিতে উত্তরাধিকার সূত্রে ছিলেন এবং তার বিয়েতে যোগদানকারী আত্মীয় স্বজনরা। জিও নিউজ বলছে, পাহাড়ি বুনের জেলার এই গ্রামটি সাম্প্রতিক প্রবল বৃষ্টিপাতের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ১৫ আগস্ট থেকে পাকিস্তানের ভয়াবহ বন্যায় প্রায় ৪০০ জনের মধ্যে ২০০ জনেরও বেশি মানুষ মারা গেছে এই অঞ্চলে। Desk report, Ajbarta.